মিনের ক্ষেত্রেও কিন্তু জয় জয়কার কিন্তু অবশ্যই করে হবে, কারণ বৃহস্পতি আপনার কেন্দ্রে বিন্দু চলে এসেছে, বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে রয়েছে, সে দৃষ্টি করছে আপনার একাদশ ভাবে। অর্থ কিন্তু অবশ্যই করে আসবে, অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে। করে বৃহস্পতি আপনার দৃষ্টি করছে ভাগ্যের স্থানে, দৃষ্টি করছে একাদশ স্থানে, দৃষ্টি করছে লগ্নকে বা রাশিকে। এই বৃহস্পতিকে নিয়েই আপনার কিন্তু এই আঠারোই নভেম্বর থেকে একদম আঠারোই নভেম্বর থেকে একদম চব্বিশে নভেম্বর পর্যন্ত আপনার সময় কিন্তু সুসময় চালু হয়ে গেছে। কারণ রবি কিন্তু আপনার ভাগ্যে ভাবে কিন্তু প্রবেশ করে গিয়েছে ষষ্ঠপতি হয়ে। তার মানে আমরা চাকরি জায়গা থেকে কিন্তু পাকাপোক্ত একটা যোগ বা সুযোগ কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন। তাই এই সুযোগটাই কিন্তু আপনাকে কিন্তু কাজে লাগিয়ে ফেলতে হবে, কারণ সাড়ে সাথে সাড়ে সাথে করে ভয় পেয়ে কিন্তু পিছিয়ে পড়লে চলবে না। সাড়ে সাথে সবার জীবনে আসে, আমার এসেছে, আপনার আসবে, তিরিশ বছর অন্তর সবার জীবন সাড়ে সাথে ঢোকে। তাই বলে কি হেরে গেলে হবে? পায়ে চোট লেগেছে বলে কি রাস্তায় বেরোবো না? গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে কি রাস্তায় আর বাইক চালাবো না? অবশ্যই করতে হবে, মনোবল নিয়ে করতে হবে এবং আপনাকে এগোতে হবে। এই এগোনোর জায়গাটাই হচ্ছে শনি। কর্ম করে যাও, কর্ম করে যাও, তুমি অবশ্যই সাকসেস পাবে। এই মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রেও কিন্তু সেই একই সেম লগ্নে শনি বা রাশিতে শনি, যাদের লগ্নে শনি পরিশ্রম প্রচুর কিন্তু তাকে দেবে, কর্ম করবার জন্য দেবে, কর্ম করে ডেভেলপমেন্ট করবার জন্য দেবে, আপনাকে এগোনোর জন্য দেবে, অর্থনৈতিক পরিকাঠামো বাড়ানোর জন্য আপনাকে কিন্তু শনি আপনাকে একটা শিক্ষা দিয়ে যাচ্ছে। আপনি সেই শিক্ষা যদি শিক্ষা নিতে পারেন, আপনি কিন্তু প্রচন্ড হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু দর্শক বন্ধু করতে পারবেন। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে এই সুযোগকে যদি কাজে লাগাতে না পারেন বৃহস্পতি নিয়ে, তার জীবনে আর কিছু আপনাকে করতে হলো না। কেন বৃহস্পতি আপনাকে যে সুযোগটা দিয়ে যাচ্ছে, আপনি যদি তাকে যদি কাজে না লাগান, সুযোগে যদি সদ্ব্যবহার না করেন, তাহলে কবে করবেন? বুড়ো হয়ে গেলে করবেন না। তার মানে আপনাকে কিন্তু এখন থেকেই এগোনোর অগ্রসর শুরু করে ফেলতে হবে। আপনার বাইক হাতে পেয়েছেন, এবার ছুটুন। আগে বাইক ছিল না, সাইকেল ছিল, এগোতে পারেননি। এই সুযোগটা কিন্তু আপনাকে কর্ম আপনাকেই করতে হবে। আপনিই কর্ম করবেন, খালি আপনাকে একটা স্পিড পাওয়ার দিয়ে দেওয়া হলো, বাইক দিয়ে দেওয়া হলো। তাহলে বৃহস্পতি আপনাকে এবং শনি আপনাকে একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য সে কিন্তু মুখর হয়ে কিন্তু বসে রইল, সে কিন্তু সোনার চামচ আপনাকে দিয়ে থাকলো। এবার সেই সোনার চামচটাকে আপনি কিভাবে খাওয়া দাওয়া করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিভাবে করবেন। এটি হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়। এবার সর্বস্ব নিয়ে ব্যক্তিগতভাবে যদি জানতে চান, এটা কি মিলবে না? অবশ্যই করে মিলবে, তার মধ্যে কিন্তু একটু কিন্তু ডিফারেন্স থেকে যেতে পারে।
কারণ হচ্ছে এই ঢাইয়া বলুন, সাড়ে সাতি বলুন, গোচর ফল বলুন, আপনি যখন জন্মেছেন সেটাও গোচর ফল, এখন যে ভিডিও বানাচ্ছে এটাও গোচর ফল। তার মানে আঠেরো তারিখ থেকে একদম চব্বিশ তারিখ পর্যন্ত দারুণ মালামাল সময়, এই সুযোগটাকে আপনার কাজে লাগাতে হবে। প্রথমে যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে অর্থ কতটা আপনি ইনকাম করতে পারবেন। কারণ আপনাকে অর্থনৈতিক যে পরিকাঠামো, যে জায়গাটা, আপনার যে অর্থর যে মালিক মঙ্গল, ধনের মালিক মঙ্গল কোথায় রয়েছে? নবমে বিরাজমান। দৃষ্টি করছে কোথায়? আপনার তৃতীয় দৃষ্টি করছে আপনার চতুর্থে, দৃষ্টি করছে আপনার দ্বাদশে। এই যে সুযোগটি আপনি যখনই মঙ্গলের বলবত্তা পাওয়ার নিয়ে, অ্যাবজর্ব পাওয়ার, এবার কেন অ্যাবজর্ব পাওয়ার বলছি? আপনার কাছে চাকরির যোগ কিন্তু অপরিসীম, চাকরির যোগ কিন্তু অপরিসীম। কেন? দ্বিতীয় পতি ষষ্ঠ পতিকে নিয়ে ভাগ্যের স্থানে বসে আছে, সপ্তম অষ্টম নবম স্থানে বসে আছে এবং দশম পতি বৃহস্পতি তাকে দৃষ্টি করছে এবং একাদশ পতি শনিও কিন্তু আমরা লক, তার মানে চাকরির যোগ কিন্তু রয়েছে। চাকরির যোগকে কিন্তু কি করতে হবে? তাহলে কর্ম করতে হবে, কারণ ষষ্ঠ পতি স্থায়িত্ব দেবে, নবম ভাগ্য আপনাকে ইন্ডিকেট, ভাগ্য সহায়তা করবে, দশম পতি বৃহস্পতি সেও ষষ্ঠকে ষষ্ঠ পতি পাবো নয়, আপনার ভাগ্যকে দেখছে পঞ্চমে থেকে, ষষ্ঠপতিকে দেখছে দশম পতি হয়ে, তার সর্বস্ব বিষয়ে একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই। আমরা এখান থেকে চাকরির যোগটা পেলেন। এবার স্ট্রাগেলটা কেন দেবে? স্ট্রাগেলটা দেখুন, আপনাকে সোনার চামচ হাতে আপনাকে বাইক দেয়, সোনার চামচ আপনাকে দিয়ে দেওয়া হলো, সেটাকে আপনি কিন্তু ভালোভাবে খেতে হবে। যদি যত্ন করে রাখেন তো ভালো পাবেন, যদি তাকে অ্যাসিড দিয়ে ধুয়ে ফেলেন চামচ সাথে ক্ষয়ে যাবে। এবার সেভিংসটা দেখুন, সেভিংস কিন্তু অনেকটাই বাড়বে যদি আপনি কর্মঠ হয়ে থাকেন, যদি আপনি কর্মের প্রতি ইন্টারেস্ট থাকেন, যে কর্ম যদি আপনার ভালো লাগে, যদি কর্ম কোনো কর্মই ছোট নয়, চুরি না করলেই হলো, যার যার জায়গায় সে কর্ম করতে হবে। কর্ম না করলে কোনোদিন কিন্তু ভাগ্য কোনোদিন খুলতে পারে না। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। এবার বলতেন তারা আমাকে ভাগ্য যদি ভালো কর্ম না থাকে, আরে ছোট কর্ম তো থাকবে, কর্ম থাকবে না? কার কর্ম থাকবে না? সবার জীবনে কর্ম আছে। এবার হচ্ছে সেভিংসের জায়গাটা দ্বিতীয় প্রতি মঙ্গল নবম, মানে আপনার পিতৃসূত্রে বা মাতৃসূত্রে বা কর্মসূত্রে আপনার কিন্তু অর্থ সেভিংসটা বাড়বে, সেটা বেড়ে গেল। কারণ দ্বিতীয় পতি যখন আপনার সপ্তম পতি বিজনেসের অধিপতি, চতুর্থ পতি চতুর্থ পতি যখন চলে গেল, তাহলে মায়ের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেলেন। মা আপনাকে হেল্প করলো, মায়ের দ্বারা ভাগ্য উন্নতি করলেন, বা ব্যবসা করে সপ্তম পতি স্থির ভাগ্যে উন্নতি করলেন, বা ব্যবসা দ্বারা আপনি উন্নতি করলেন। বা ষষ্ঠপতি রবি সেও থাকলো নবমে। তারপর ষষ্ঠ, চতুর্থ, সপ্তম এবং আপনার নবম একত্রিত জায়গায় বসে গেল। সেখানে কিন্তু কে দৃষ্টি করছে? দেবগুরু বৃহস্পতি, জ্ঞান কারক বৃহস্পতি সে দৃষ্টি করছে। বোঝা গেল? তার মানে কিন্তু আমরা কিন্তু অর্থ সেভিংসের জায়গা কিন্তু রয়েছে।
এবার তৃতীয় থেকে যদি যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি, তৃতীয় দৃষ্টি করছে কি শনি। আপনি যদি আপনার থেকে ওভার এজ, ওভার এজের যে কোনো ব্যক্তির সহিত যদি আপনি সম্পর্ক তৈরি করেন, তার থেকে বেটারমেন্ট আর কিছু হয় না। জুনিয়রকে ত্যাগ করতে হবে আপনাকে, আপনার ওভার, কারণ শনি ইন্ডিকেট। আপনার থেকে যে বয়স্ক লোকের সঙ্গে যদি চলাফেরা করতে পারেন, তার থেকে যদি জ্ঞান গরিমা নিয়ে আপনি কর্মলাভ করতে পারবেন। কেন? শনি কর্মের দেবতা। তা করি শনি যদি কর্মের দেবতা হয়ে থাকে, সে তৃতীয় দৃষ্টি করছে মানে হচ্ছে আপনাকে নতুন যে বন্ধুসুলভ বা যোগাযোগ সিস্টেমে যে জায়গাটা, যোগাযোগ করবার জায়গাটা, আপনি যদি আপনার থেকে বয়স্ক লোকের সঙ্গে মেলামেশা করেন, তার সঙ্গে আড্ডা মারেন, তার সহিত যদি কথোপকথন তৈরি করেন, তাহলে কিন্তু আপনি ডেভেলপমেন্টটা বেশি করতে পারবেন। আর আপনি যদি আপনার জুনিয়র সঙ্গে যদি মেশেন, তার থেকে কিচ্ছু বুদ্ধি আপনি পাবেন না। শনি হচ্ছে আধ্যাত্মিক, শনি হচ্ছে কর্মদেবতা, শনি জীবনকে কিন্তু অতিবাহিত করে। শনি ছাড়া জীবনে কোটিপতি হওয়া যায় না, শনি শুক্র ছাড়া বৃহস্পতি টাকা দেয় না। বারবার বলেছি, বারংবার বলছি, এখনো বলছি, সারা জীবন বলে যাব। বৃহস্পতি আমাকে দুমুঠো ডাল ভাত জুটিয়ে দিতে পারে, লাক্সারি করতে জীবনে পারবেন না। লাক্সারি করতে গেলে শনি শুক্র বিজনেস ছাড়া লাক্সারি হয় না। একটা চাকরিওয়ালা সে ব্যক্তি মাস গেলে বেতন পেলে পঞ্চাশ হাজার ষাট হাজার বেতন পেলেও তার মাসে কিন্তু এই কথা তার সিস্টেমে তার বেশি সে খরচা করতে পারবে না, তার ক্ষমতা নেই করার। একটা বিজনেসম্যান আজ লাখ টাকা খরচা করতে পারে, বিজনেসের উপরে কোনো জিনিস হতে পারে না, হয়নি। যে করে দেখছেন টাটা বিড়লা বলুন, ধীরুভাই আম্বানি বলুন, রিলায়েন্স বলুন, সব বিজনেসম্যান, কেউ চাকরি করে না। তাহলে আমি সে আগের দিনে বলেছিলাম ভিডিওতে, বৃহস্পতি অর্থকারক গ্রহ নয়, বৃহস্পতি জ্ঞানকারক গ্রহ। বৃহস্পতি মানুষকে জ্ঞান, যে স্কুল টিচার, প্রাইভেট টিউটর, জ্ঞান দেওয়া, শিক্ষা প্রদান করা, সে বিজনেসম্যান হতে পারেনি। বুঝতে পারলাম? শুক্র শনি বিজনেসম্যান করে বুধকে দিয়ে। যাই হোক, তৃতীয় যেটা বললাম, যদি করতে পারেন কর্মলাভ করতে পারবেন। চতুর্থ ভাব থেকে চলে আসি, মাতৃ শারীর শরীর শরীর নিয়ে সমস্যা থাকবে, মায়ের শরীর খুব ভালো যাবে না, গিয়ে অশান্তি, মানসিক ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটি বাড়বে। একটা ফোর্থে যে সুখের জায়গাটা সেখানে মঙ্গল দৃষ্টি করছে, সরি মঙ্গল দৃষ্টি করলো, সেখানে রাহু দৃষ্টি করছে। চতুর্থ ভাবটা গৃহসুখের জায়গাটাকেও ড্যামেজ হবে, অর্থ কিন্তু আসবে যদি কর্ম করেন। আপনি যে যে বিজনেস, যারা বিজনেস করছেন অর্থ বেশি কামাবেন, চাকরি করছেন একই থাকবে। যারা বিজনেস যারা করছেন বা কর্ম যারা করছেন, খাটছেন, লোহার কোনো দ্রব্যের সঙ্গে ধাতুগত কোনো ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, রেডিমেডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বুধ, বুধের যে বিজনেস, আপনার যে বিজনেস, বুধ হচ্ছে সুতো, কন্ট্রাক্টচুয়াল, রোড কন্ট্রাক্টর, লেখিকা, লেখক, এই যে জায়গাটা বলতে চাই, যারা বিজনেস করছেন, বা গাড়ি, automobile, auto parts, petrol, diesel, মোবিলের ব্যবসা, সোনার পর ব্যবসা, দারুণ ফল আপনি পাবেন।
যারা লেবার, একটা কথা বলি, যারা লেবার শ্রেণীর মানুষ, লেবার তো প্রচুর থাকে, তাদের কর্মক্ষমতাটা খেটে খেতে হয়, তাদের দেখবেন ম্যাক্সিমামটা যাদের রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করে, ম্যাক্সিমামটা তাদের শনি লগ্নে বসে আছে এবং তাদের লগ্ন হতে হবে বৃশ্চিক লগ্ন হয়েছে, নাই মকর লগ্ন শনি বসে আছে, ভালো বুঝতে হবে জিনিসটা, বা শনি নিচু নিচস্থ অবস্থা মেষ লগ্নে বসে আছে, খেটে খাও। সেই শনিকে কিন্তু যেহেতু আমরা লগ্নে শনি বসে আছে, মিত্র গ্রহে শনি বসে, সুযোগকে কাজে লাগাও ভাই। চুপ করে ভাগ্যের আশা বসে থাকলে চলবে না, ভাগ্যের আশা বসে থাকলে ভাগ্য কখনো শনি দেখবে তুমি কতটা কর্ম করছো, কতটা তুমি ডেভেলপমেন্ট করার চেষ্টা করছো, কতটা পরিশ্রম করছো, তবে তো শনি তোমায় দেবে, নয় তোমার নজর তোমায় শনি তোমায় কিচ্ছুটি দেবে না। তোমায় খাটতে হবে, খাটলে তবে তুমি পাবে। আর চতুর্থ ভাব থেকে মায়ের জায়গা থেকে খুব একটা বেটারমেন্ট পাচ্ছি না, মায়ের শারীরিক জায়গা থেকে ডেভেলপমেন্ট পাচ্ছি না, গৃহসুখের জায়গায় মামলা মকদ্দমা ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। এই ঝামেলা ঝঞ্ঝাটকে মিটবে কে মেটাবে? বৃহস্পতি। কি মেটাবে? বৃহস্পতি, গুরু। গুরু এসে কিন্তু তার কিন্তু সেই জায়গাটা কাজ করে বেরিয়ে চলে যাবে। এই কাজটা করো, বৃহস্পতির এই কৃপা লাভটা আপনি পাবেন। পঞ্চম ভাবে বৃহস্পতি, যারা স্টুডেন্ট আছো তারা এখানে দারুণ জায়গা। যারা খেলোয়াড় আছো, খেলা কি খেলোয়াড়? গেম টেম নয়, যে কোনো খেলোয়াড়, সেটা ক্রিকেট যেতে হতে গেলে মঙ্গল দরকার, ক্রিকেট খেলতে গেলে মঙ্গল শুক্রকে দরকার। খেলোয়াড় শনি মঙ্গল শুক্র, তাছাড়া আপনি খেলতে পারবেন না। ভালো বডি বিল্ডার শুক্র শনির শুক্র মঙ্গলের আওতায়, মঙ্গল দেহ শুক্র সৌন্দর্য। একটা লজিক আছে, কোনো এই সাবজেক্টের সর্বস্ব বলে দেওয়া যায়, বারবার করে বলেছি আমি। তার পঞ্চমে যেহেতু বৃহস্পতি, সে আপনাকে দৃষ্টি করছে একাদশে, প্রেমিক প্রেমিকার সহিত একটা ভালো সুসম্পর্ক তৈরি করবে। সন্তান ভাব খুবই শুভ মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে। ব্যবসায় দারুণ জায়গা, ব্যবসা ক্ষেত্রে দারুণ জায়গা মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। যারা ইলেকট্রিক্যাল কোনো দ্রব্যের সঙ্গে যারা ব্যবসা করছেন, দারুণ দারুণ শুভ জায়গায়, শুভ জায়গাটাই কিন্তু আপনাকে অ্যাবজর্ব করতে হবে। ভ্রমণ খুব রিসেন্ট ভ্রমণ রয়েছে আপনাদের ক্ষেত্রে। আমি যেটা ভিডিও বানাচ্ছি আঠারোই নভেম্বর থেকে চব্বিশে নভেম্বর, এর মধ্যে ভ্রমণ খুব শীঘ্র রয়েছে। এর মধ্যে যদি কিছু করতে পারেন তো আপনি দারুণ ডেভেলপমেন্ট। মায়ের শরীর নিয়ে সমস্যা তো চলবে, গৃহসুখ নিয়ে সমস্যা একটা ঝামেলা ঝঞ্ঝাটের মতো আসতে পারে, ট্রানজিট ফল তাই বলছে। ষষ্ঠ থেকে ষষ্ঠে কেতু, ঋণ রূপ শত্রু, শত্রু কিন্তু বাড়বে, কর্মের জায়গায় শত্রুতা বাড়বে। হয়তো আপনি কোনো বিজনেস করছেন, বলছে দাদা আমি এই অর্ডারটা দিতে পারি, আপনাকে ঘুষ দিতে হবে, দাদা আমি এই কর্মটা করতে পারি, আপনাকে এই এইটা করতে হবে, এই জায়গাটা করতে হবে। ষষ্ঠস্থ থেকে যে হয়ে গেল শত্রু লোন কিন্তু দেবে। লোন পেতে গেলেও দেখুন অষ্টম ষষ্ঠ একাদশ, বলতে পারলাম? লোন পেতে গেলেও আপনার সেভিংস একাদশ আসছে, আর্নিং, ষষ্ঠ ঋণ। লোনটা যদি পেতে হয় দ্বিতীয় ষষ্ঠ একাদশকে কানেক্টেড করতে হবে, নাহলে কোনো লোন আপনি পাবেন না। ষষ্ঠ পদে নবমে রয়েছে, লোন হলেও হতে পারে, যা লোন নিয়ে প্রচুর হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, তার ক্ষেত্রে লোন, তা লোনের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা দিচ্ছে। যেহেতু ষষ্ঠপতি নবমে রয়ে গেল, তোমার লোনটা কিন্তু হবে। ষষ্ঠে যেহেতু কেতু রয়েছে, সত্য কিন্তু পায় পায়, কারণ ষষ্ঠ থেকে কর্মলাভ, রিল্যাক্স জায়গাটা, এটা স্কিন প্রবলেম হলো হলো স্কিন ডিসিজ, স্কিনের সমস্যা, চর্মরোগ, এটা কিন্তু হতে পারে। বা ব্লাড সার্কুলেশন সমস্যা, হয়তো ব্লাড হাই কোলেস্ট্রল হয়ে গেল, বা বুকের কোনো সমস্যা, হার্টের কোনো সমস্যা কিন্তু আসতে পারে। একটু সাবধান থাকতে হবে এই বিষয় নিয়ে, কারণ আপনার যেহেতু এই যে কানেকশনটা করছে, ষষ্ঠপতি মানে হচ্ছে রোগের আঁতুর ঘর। ষষ্ঠের তৃতীয় এনার্জি লেভেল যদি কমে যায় সেটা অষ্টম ভাব, অষ্টমে কি থাকছে শুক্র। তার মানে আপনার সপ্তম পতি থেকে যদি বিজনেসের যে মালিক সেন ভাগ্যের স্থানে, মানে আপনার শ্বশুর বাড়ি থেকে বলুন, আপনার স্ত্রীর থেকে বলুন, আপনার হাজব্যান্ডের থেকে বলুন, কিছু মানিয়ে নিয়ে সেখান থেকে কিছু আপনি কোনো ব্যবসা সার্কুলেট বা নিজে হয়ে কিছু করতে পারবেন। কি ব্যবসা? মঙ্গল অগ্নিতত্ত্ব, যে কোনো ব্যবসা করে। অগ্নিতত্ত্ব বলতে গেলে ইলেকট্রিক্যাল হতে পারে, পেট্রোল যেটা হতে পারে, লাইটিং এর ব্যবসা হতে পারে, লাইটের লাইটের ব্যবসা হতে পারে, কোনো প্রশাসনিক কর্মের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কানেকশন করেছে, যারা মিলিটারির সঙ্গে কর্মের সঙ্গে যুক্ত তাদের পোস্টিং বাড়বে, পোস্টিং মানে পোস্টিং বাড়বে মানে প্রমোশন বাড়বে, কানেকশন দেবে। যারা রেডিমেডের ব্যবসা যারা করছো, সুতোর ব্যবসা যারা করছো, মানে রোডের কোনো কন্ট্রাকচুয়াল ব্যবসা যারা করছো, ওষুধের ব্যবসা করছো, মেডিসিনের ব্যবসা, ওষুধ মেডিসিন একই হলো, লয়ার যারা রয়েছে, বা যারা জমি জমা মাপেন, সুতোর ব্যবসা, কাগজের ব্যবসা, এই ব্যবসাগুলো। রবি হলো কি হলো, রবি যে কাজ করলো কি হলো, রবি ব্যবসাটা বাবার কোনো ব্যবসা, পিতার সূত্রে কোনো বিজনেস, পিতার আবার এমন হতে পারে পিতার থেকে আপনি কোনো ব্যবসা আপনি তার পেলেন। এই যে সুযোগগুলো পাচ্ছেন না, সুযোগগুলোকে কিন্তু হাতছাড়া কোনো দর্শক বন্ধু হবে না। আর আগামী আঠারো তারিখ, আঠারোই নভেম্বর থাকবো হচ্ছে তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্যে যোগাযোগ করতে পারেন। লিগাল কাজ নিয়ে আসবেন, ইনলিগাল কাজ নিয়ে আসবেন না। ব্যবসা সূত্রে ব্যবসার সমস্যা হচ্ছে আসবেন, স্বামী স্ত্রী মিল হচ্ছে না আসবেন, মাঙ্গলিক দোষ দোষ রয়েছে, পড়াশোনা করছে না, সন্তান অবাধ্য, এগুলো নিয়ে আসবেন। বশীকরণ মারণ কে নিয়ে আসবেন না, আমি করবো না, কুড়ি টাকা দিলেও করবো না, বুঝতে পারলাম। এবার হচ্ছে যদি কাউকে আপনাকে বান মারে সেটাকে আমি উদ্ধার করে দেবো, আমাকে বাঁচিয়ে দেবো, কিন্তু কাউকে মারবো না, টাকা দিলেও কোটি কোটি টাকা দিলেও নয়। এবার যদি অষ্টম নিয়ে আসি, অষ্টমের শুক্র, তৃতীয় পতি অষ্টমে রাহু দৃষ্টি, শুক্র হচ্ছে তৃতীয় পতি এবং অষ্টম পতি, তিন আট কানেক্টেড। যারা লোনে জড়িয়ে রয়েছেন বা লোন নিয়ে ফেলেছেন বা যারা কোনো বাদ্যযন্ত্রর ব্যবসার সঙ্গে মানে যুক্ত হয়ে গেছেন বা যারা বাজে কর্মের সঙ্গে লিপ্ত, বাজে কর্ম বলতে গেলে যে কোনো, যেটা বলতে চাইছি আপনি কোনো ইয়ে ব্যবসা করছেন যারা করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। যারা সোনার উপর ব্যবসা করছেন, ধাতুর ব্যবসা করছেন, ইলেকট্রিক্যাল প্যানেলের ব্যবসা করছেন, মানে শুক্র কোনো মোটিভেট জায়গা, সোফা কাম বেড বিজনেস করছেন, ঘর সাজানোর যারা বিজনেস করছেন, মানে যাকে বলে যে কার্পেন্টার, তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এবার যারা মা বোনেদের তাদের ক্ষেত্রে বলবো শারীরিক দিক থেকে একটু নজর রাখতে হবে, কারণ অষ্টমী যেহেতু শুক্র কানেক্টেড করে ফেলেছে সেই জন্য শরীরের দিকে একটুখানি নজর রাখতে হবে। কারণ হচ্ছে নজর রাখার কারণ হচ্ছে বলছে কোনো গাইনোলজিক্যাল সমস্যা, পুরুষের ক্ষেত্রে কোনো ধাতুগত সমস্যা আসতে পারে, একটু সাবধান। ভাগ্য নিয়ে ভাগ্য যাবে খুব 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 সুন্দর, ভাগ্য ভাব যাবে কিন্তু অতীবভাবে শুভ, ভাগ্য যাবে অতীব শুভ। পিতার সূত্রে অর্থ লাভ, মায়ের থেকে অর্থ লাভ, বিজনেস থেকে অর্থ লাভ, যেটা করবেন সেটা সাকসেস। সোনার চামচ পেয়েছেন হাতে, কিছু আমরা করতে হবে। এবার ভাগ্য অতীব ভালো দেবে। কর্ম, কর্মপতি তুঙ্গি হয়েছে, কর্মপতি তুঙ্গি হয়েছে, ভাগ্যকে ভাগ্যের ঘরে দেখছে, বুধকে দেখছে, রবিকে দেখছে। এবার যদি কিছু করতে না পারেন দর্শক বন্ধু, তাহলে আর আপনার লাইফে কিছু হলো না। খালি এই আমার কপালে নেই, শ্বাসে চলছে বলে ভেঙে পড়লে চলবে না। এই সুযোগটাকেই যদি শনি চায়, কষ্ট করে তুমি কষ্ট করে করো, লেবার কর্ম করো। আর যাদের রাহু নেগেটিভিটি যারা রয়েছে, একটা টোটকা আমি বলে যাই, তাদের রাহুর খুব প্রবলেম, রাহু দশা বাজে নেশাগ্রস্ত হয়ে গেছে, অনেকে দেখছেন বাজে জায়গায় সঙ্গ পড়ে গেছেন, অর্থ থাকছে না। বাড়ির যে কোনো নোংরা জায়গা, মানে টয়লেট, ড্রেন, যে কোনো নোংরা জায়গা আপনার পরিষ্কার করুন, রাহু স্ট্রং হয়ে যাবে আপনার, একদম হতে বাধ্য। টু হান্ড্রেড পার্সেন্ট বললাম, দু মাস করে দেখুন আপনার রাহু কিন্তু ফেভারে চলে আসবে। এবার হলো আপনার ক্ষেত্রে কর্মভাবটা দারুণ জায়গায় গেল। ইলেভেনতে দৃষ্টি করছে বৃহস্পতি। যারা ব্যবসা করছেন, কর্ম নিয়ে কথা বলি, যারা হচ্ছে কোচিং ক্লাস করছো, যে কোনো খেলাধুলার ভিতরে রয়েছো বা কর্ম করতে চাইছেন, যে কোনো কর্ম, সেই কর্ম সাকসেস আপনি পাবেন। এটি প্রিন্সিপাল বলুন, প্রশাসনিক বলুন, কোনো যখন লেবার শ্রেণীর কর্ম বলুন, দারুণ যায় কর্ম জায়গাতে ভালো পারবেন পাচ্ছেন। আয়ভাব অতীব শুভ, আয়ভাব লগ্নে নিজে খাটলেই আয় হবে। নিজের ভাগ্যে ভাগ্যের তারা নিজে করলো, সোনার চক তোমার বাইক তোমায় দিয়ে দেওয়া হলো, এবার তোমায় ছুটতে হবে। তুমি ছুটতে যদি পারো তবেই তুমি কিন্তু জো জিতা বই সিকান্দার। আপনি জিততে যদি পারেন তবেই কিন্তু আপনি একটা দারুণ ব্যক্তিত্ব জায়গা তৈরি করবেন। আয় ভাব দেবে, দারুণ জায়গা দিচ্ছে আয় ভাব, আয় ভাব নিয়ে কোনো রকম সমস্যা নেই। ব্যয় ভাব থাকছে রাহু, দ্বাদশে রাহু থাকার জন্য ব্যয়টা কিন্তু সংযত হয়ে করতে হবে। যাদের সাহসীদের কাট প্রতিকার করে ফেলেছেন তাদের সমস্যা নেই, যারা সাহসীদের প্রতিকার এখনো অবধি করেন তারা কিন্তু প্রতিকার ইমিডিয়েটলি করিয়ে নেবেন। যদি করিয়ে নিতে পারেন এই শুভযোগটা আরো আপনি ভালো পাবেন। দর্শক বন্ধু, আরো বেশি জানতে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বাবা।